হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার এই Astonea future guide Bengali channel আপনাদের স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে আমরা এই অ্যাস্টোনিয়া কোম্পানির যে বাংলা ভাষার উপর আপনাদের কাছে তুলে ধরছি, বাংলা ভাষার বিভিন্ন প্রোডাক্টের ওপর সংক্ষিপ্ত পরিচয় আপনাদের কাছে দিচ্ছি। যারা অ্যাস্টোনিয়া কোম্পানি সম্বন্ধে ডিটেলস ও প্রোডাক্টের সম্বন্ধে ডিটেলস বিস্তারিত জানতে চান তারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের কোম্পানির যে সম্পূর্ণ আয়ুর্বেদের উপর কাজ করে, বেস্ট কোয়ালিটি বেস্ট ইনগ্রিডিয়েন্টের সাথে আমাদের প্রোডাক্ট। আজকে আমরা আলোচনা করব যে সেকেন্ড ব্রেন, ঠিক আছে, আমাদের মাথা হলো ফার্স্ট ব্রেন, তারপরেই আমাদের যে পেটে লিভার, লিভার হলো সেকেন্ড ব্রেন। তার উপর দেখে আমাদের অ্যাস্টোনিয়া ওয়ান কোম্পানি কর্মকর্তারা যে প্রোডাক্ট উপহার দিয়েছে তার উপর সংক্ষিপ্ত বর্ণনা আমরা নেব, পরিচয় নেব। তো তা ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে একটার পর একটা আমাদের প্রোডাক্ট যে উপহার দিচ্ছে। মাত্র কয়েক মাস আগে আমরা এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে আমরা সকলকে সুস্থতা প্রদান করছি। দেখুন, সমস্যা আপনার, সুস্থতা আমাদের, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাই তার উপর দেখে এখন গরমকাল, এই প্রচণ্ড গরম, এবছরে গরম মানে প্রচণ্ড গরমে যে সমস্যাগুলো হয় সাধারণ মানুষের উপর, পরিস্থিতি এতটাই খারাপের দিকে যাচ্ছে যে আমাদের সামাজিক পরিবেশ রক্ষা করতে হবে। তার উপর দেখে আয়ুর্বেদ আমাদের বেশি করে ব্যবহার করা দরকার। আয়ুর্বেদ ব্যবহার করুন, নিরোগ জীবন লাভ করুন। যে অ্যাস্টোনিয়া কোম্পানির যে প্রতিনিয়ত আমাদের জন্য যে মানুষের জন্য যে প্রয়াস, সম্পূর্ণরূপে যে প্রোডাক্ট উপহার দিচ্ছে, সত্যি অকল্পনীয় প্রোডাক্ট, রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। তো আজকে আমরা আলোচনা করব Liver one. তার আগে আমাদের গরমের নিয়ে যে একটা সংক্ষিপ্ত আলোচনা করব আমরা। দেখুন, এই প্রচণ্ড গরমে সানস্ট্রোক ও লু থেকে রক্ষা পেতে কি করা উচিত? প্রচণ্ড তাপপ্রবাহ, সানস্ট্রোক ও হিট স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার কারণ যে বডির তাপমাত্রা বাড়ায়, শরীরের জল কমে যায়, বিভিন্ন যে কারণগুলি হয় সেগুলো হলো বডি তাপমাত্রা বেড়ে যায়, শরীরের জল কমে যায় এবং বিভিন্ন সমস্যা হতে পারে। প্রধান যে পানীয় মৌরি ভেজানো জল আমাদের বেশি করে পান করতে হবে, ঠিক আছে। তো মৌরি প্লাস মিছরি যেগুলো হয় ভিজানো জল, ঠিক আছে, ছোলার ছাতু পানীয়, ডাবের জল প্রধান পানীয়, ঠিক আছে। ডিহাইড্রেশন জল বেশি খান, ঠিক আছে। ডিহাইড্রেশন মানে যে সমস্ত জলগুলো বললাম সেগুলো আপনারা বেশি করে পান করতে পারেন, সেগুলো পান করলে শরীরকে অনেকটাই ঠান্ডা প্রবাহ করে। আর এই প্রচণ্ড গরমে যত ফ্রিজের জল কম খাবেন ততই আপনাদের ভালো হবে, ঠিক আছে। তেল মশলা ভাজা জাতীয় বা মশলাপাতি কম খাই ভালো। দিনে কম করে পানীয় বেশি খেতে হবে, পানীয় বেশি খেতে হবে, জল কম করে 3 লিটার খেতে হবে। 11টা থেকে 3টে, মানে দুপুর 3টে, সকাল 11টা থেকে দুপুর 3টের মধ্যে বাইরে না বেরোনোই সম্ভবত ভালো বলে মনে হচ্ছে।
তো আজকে আমরা আলোচনা করব Liver one বা Livo one. Livo one, liver one খুবই গুরুত্বপূর্ণ আমাদের একটি প্রোডাক্ট উপহার দিয়েছে অ্যাস্টোনিয়া ওয়ান। তো আমরা দেখুন এই প্রোডাক্ট খুবই আমাদের কার্যকরী প্রোডাক্ট, যে লিভার আমাদের সেকেন্ড ব্রেন, তার উপর দেখে অ্যাস্টোনিয়া ওয়ান কোম্পানি যে কর্মকর্তারা আমাদের উপহার দিয়েছে Liver one ট্যাবলেট ফর্মে, Livo one সিরাপ ফর্মে, লিকুইড ফর্মে। তো এই দুটো জিনিস আমাদের প্রত্যেক মানুষের ব্যবহার করা দরকার, আমিই ব্যবহার করি, ঠিক আছে। আমাদের কোম্পানির আরেকটা হিন্দি চ্যানেল আছে, ডিসক্রিপশানে উনার ওই লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা সেই চ্যানেলে গিয়ে হিন্দি ভাষায় দেখতে পারবেন। আর আমার এই চ্যানেলে আপনারা বাংলা ভাষা সম্পূর্ণভাবে দেখতে পাবেন সমস্ত ভিডিও, সংক্ষিপ্ত পরিচয় মানে আপনাদের প্রোডাক্টের সম্বন্ধে আলোচনা করি। তাই আপনারা যদি নতুন হয়ে এসে থাকেন আমার এই চ্যানেলে, অ্যাস্টোনিয়া গাইড বেঙ্গলি চ্যানেলে, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেন আপডেট হয় কোম্পানি, সেই আপডেটের সাথে সাথে আমরা সমস্ত রকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরি। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপনারা নিচে কমেন্ট করুন ভিডিওটি কেমন লাগলো। আর চলুন হার্বাল সিরাপ, ঠিক আছে, লিভারের যে কোনো সমস্যার সমাধান করে, ঠিক আছে। কালমেঘ লিভারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করে, যে আমাদের সিরাপ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি টেস্টি, মানে এত সুন্দর টেস্ট, ঠিক আছে, মানে আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না। ক্যাপসুল ফর্মে তো আপনাদের পেয়ে যাবেন, সিরাপ ফর্মেও পেয়ে যাবেন। লিভারের যে কোনো সমস্যা, লিভার আমাদের জীবনে মানে শরীরে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, সেকেন্ড ব্রেন বলা হয়। তাই লিভারকে আমাদের সুস্থ রাখতে হবে। তো বর্তমান পরিস্থিতির উপর দেখে আমাদের টক্সিন, কেমিক্যালযুক্ত খাবার, তো লিভারকে আমাকে সুস্থ রাখতে হলে আমাদের যে মানে আয়ুর্বেদ উপর দেখে আমাদের কোম্পানির কার্যকর্তারা উপহার দিয়েছে, ঠিক আছে। কালমেঘ ব্যবহার করা হয়েছে লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ syrup Livo one, capsule liver one, ঠিক আছে। Fatty liver, liver infection, jaundice, liver কোষের উপর বিশেষ কাজ করে, ঠিক আছে। লিভার থেকে টক্সিন দূর করে, মেটাবলিজম দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট রামবান সাপ্লিমেন্ট হতে পারে, আপনার জীবনে বরদান সাবিত করতে পারে এই লিভারের ক্যাপসুল। যদি আপনাদের প্রোডাক্টের সম্বন্ধে বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশানে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন বিস্তারিত জানার জন্য। ফ্যাটি লিভারের জন্য অ্যানিমিয়া শিকার হয় অনেকে, এই সমস্যা থেকে বাঁচায় আপনাদের এই Liver one বা Livo one. তো ওমেগা আছে, খুব কার্যকরী প্রাকৃতিক উপায়ে বেস্ট ফর্মুলাতে বানিয়েছেন আমাদের অ্যাস্টোনিয়া কোম্পানি সায়েন্টিস্টরা Liver one, Livo one, ঠিক আছে। লিভারের জন্য রামবান সিরাপ হতে পারে। লিভারের অনেক রকম সমস্যা দেখা যায় এখন 90 মানে 5% লোকের, মানে প্রতিটা মানুষের জীবনেই একটা লিভারের সমস্যা থাকে। 45 দিন আগেও পরে রেজাল্ট আসবে 100%, ঠিক আছে। 2 থেকে 1টি ক্যাপসুল সকাল ও সন্ধ্যে নিন, ঠিক আছে। প্রাকৃতিক প্রোটিন থেকে, মানে প্রাকৃতিক যে প্রোটিন, সেই প্রোটিন বেশি গ্রহণ করুন। Plant based protein যাকে বলা হয়, ঠিক আছে। পাচনতন্ত্র কার্যকর ক্ষমতা বাড়ায়, বেস্ট ফর্মুলাতে তৈরি করেছে আমাদের এই Liver one বা Livo one। তো দাম মানে খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে আপনাদের ইনগ্রেডিয়েন্টের বেস্ট কোয়ালিটিপূর্ণ আপনাদের উপহার দিয়েছে Liver one বা Livo one, সিরাপ ফর্মে, ক্যাপসুল ফর্মে। আপনারা অবশ্যই লিভারের যে কোনো সমস্যার উপর দেখে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। তো খুবই কার্যকরী একটি, আমরা এর আগে ভিডিও বানিয়েছিলাম, তা আজকে আমরা সংক্ষিপ্ত আরও একবার আলোচনা করে নিলাম লিভারের উপর ভিত্তি করে। তো অবশ্যই আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।